এখন একটু ভাল লাগতেছে শরীরটা? হ্যাঁ, ভাল লাগতেছে না? দাঁত ব্রাশ করে লো। হ্যাঁ, কি হয়ে গেছে? কি খাবা, কি খাবা ওখানে?
মুড়ি।
হ্যাঁ, মুড়ি আম খাবা? আচ্ছা, ঠাম্মারে কমু মুড়ি আনতে।
গতকাল থেকে আজকে ঋতিকার শরীরটা অনেকটাই ভালো আছে। এই যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়লো, তারপর হাঁটতেও পারছে। গতকালকে যা অবস্থা ছিল কি বলবো আর কি তোমাদের, তোমরা তো দেখতেই পারলে আগের ভিডিওতে, একদম মাথা তুলতে পারছিল না। আর এই যে গতকালকে দেখো এই ওষুধটা আনা হয়েছে, জ্বরের ওষুধ, বমির ওষুধ আর হচ্ছে সর্দির ওষুধ। তো hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত, আমার অনেক ভালোবাসা। আজ সকালে চা খাওয়াটা আর শেয়ার করলাম না। ঋতিকা আম দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে আর আমরা চা মুড়ি খেয়েছি। ঋতিকা সকাল সকাল ওষুধ খাওয়া হয়ে গেছে, জ্বরের ওষুধটা খাইয়ে দিলাম। দিনে দুইবার জ্বরের ওষুধ, বমির ওষুধ দিনে দুইবার, আর হচ্ছে সর্দির ওষুধ দিনে দুইবার। তো গতকাল রাতে যেহেতু বমি আর করেনি, তো বমির ওষুধটা দিলাম না, জ্বরের ওষুধ দিলাম শুধু। যদি আবার জ্বরটা আসে তাই আর কি জ্বরের ওষুধটাই দিলাম। সকালে চা খাওয়ার সঙ্গে সঙ্গে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, তারপর ঘরে জল টল নিয়ে আসলাম, ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। তারপরে এই যে তাড়াতাড়ি করে দেখো ভাতটা বসাবো আর কি, ভাতের জল বসিয়ে দিয়েছি। এখন এই যে চালটা ধুয়ে নিচ্ছি। গতকালকে মেয়ে ভাত একদমই মুখে দেয়নি, তাই এই যে একটু তাড়াতাড়ি করে ভাতটা আর কি রান্না করে নিচ্ছি। আর আজকে আবার আমার ব্যাংকে যেতে হবে, তাই আর কি তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে যাবো আর কি। একটু বেলা করে যাবো, 2-4টার দিকে যাবো। তো সকাল সকাল রান্না বান্না সেরে পুজো টুজো দিয়ে তারপর যাব। খাই বা না খাই জানো তো, প্রত্যেক মাসে টাকা দিতে হয়, মানে লোনের টাকা আর কি, লোন নিয়েছিলাম, লোনের টাকা দিতে হচ্ছে আমাদের। কী করবো বলো, মানে ঘরে একটা কিছু না থাকলেও আর কি এখন আনা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো লোনের টাকা সবার আগে, তারপর খাওয়া দাওয়া। এটা জানো তো দুই একটা আলু আছে, তো ঋতিকাকে বলেছিলাম যে আলু মানে শেষের দিকে আর কি দুই একটাই আছে, তো বলছে যে এখন আলু নাই তো কী করবো আর কি, এইভাবে চলো। তো এই যে এখন যা টাকা আছে আর কি সব লোনের দিকে দিতে হবে। প্রত্যেক মাসে 2500 টাকা করে। তো ওইদিকে লোন চালানো, ঘরের খরচ, খাওয়া দাওয়া কীভাবে যে চলবে সত্যি আমি মানে টেনশনে টেনশনে আমি আরও দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। মানে একা বসে থাকলে আমার এত টেনশন হয় কী বলবো, তার মধ্যে তো আছেই মেয়ের অসুখ বিসুখ। খাওয়া দাওয়ার কথা তেমন চিন্তা করি না, একবেলা যদি ভালো মন্দ খাই আরেকবেলা লবণ ভাত খেয়েও থাকা যায়, কিন্তু এই যে মেয়ের জন্য, ওর জন্য খুব চিন্তা হয় গো, ওর ভবিষ্যৎটা যে কীভাবে কী করবো নিয়ে না খুব চিন্তা করি গো, কী যে করবো। তো যাই হোক, ওদিকে গরম গরম ভাত আর ভেন্ডি ভাজা নামিয়ে নিয়েছি। মেয়ে বলছে যে পাতা বাটা খাবে, মানে এই যে থানকুনি পাতা, থানকুনি পাতাকে বলে গোল গোল পাতা, আর এই যে গন্ধবাদালি পাতা আমাদের ঘরের পিছন দিকে এই যে নিয়ে নিচ্ছি। ও খুব ভালোবাসে গন্ধবাদালি পাতা, থানকুনি পাতা বাটা, তাই এখন বেটে দেবো, গরম গরম ভাতের সঙ্গে খাবে।
কুনি আর ভাদালি পাতা বেটে যে ভেন্ডি ভাজা দিয়ে ঋতিকাকে দিলাম ভাত। ঋতিকা এই যে পাতা বাটা, থানকুনি পাতা, ভাদালি পাতা খেতে খুবই ভালোবাসে, তো ওইটা দিয়ে আর কি গরম গরম ভাত দিলাম। এদিকে এই যে মূলো শাকটা আর কি এখন সকালে খাওয়ার জন্য এই যে করে নিচ্ছি। ঋতিকাকে দেবো না মূলো শাক, কারণ মূলো শাক তো হজম হয় না সহজে, ওকে দেবো না, এটা আমরা খাবো। এখন ভাল লাগতেছে বাবা শরীরটা? হ্যাঁ, ভাল লাগতেছে? আজকে একটু গরম জল দিয়ে স্নান করা দিমু। হ্যাঁ, সর্দি? হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু হবে না, ওষুধ আছে না, ওষুধ খাইলে কমে যাব। সকালের খাবারে বন্ধুরা এই যে ভেন্ডি ভাজা, মূলোর শাক, ভাদালি থানকুনি পাতা বাটা, আর হচ্ছে এদিকে ঠান্ডা ভাত, এদিকে একটু গরম ভাত নিলাম পাতা বাটা দিয়ে খাওয়ার জন্য। তো এই হচ্ছে সকালের খাবার, খেয়ে নিই, আবার যেতে হবে ব্যাংকে। রান্না বান্না। বাজে এখন বন্ধুরা 12টা, আমার রান্না বান্না শেষ। তো শাক আর ভেন্ডি ভাজা তো আগেই করে নিয়েছিলাম, করে ভাত খেয়েছি। তারপর শুটকি আর বেগুন আলু শুটকিতে তরকারি করলাম। ঋতিকারও স্নান হয়ে গেছে। আর এই যে ঋতিকা বা কী করছে, এখানে যেটা কুমড় গাছ লাগিয়েছে, কুমড় গাছে এই যে ঝ্যাং দিচ্ছে, মানে ঝ্যাং না চাং আর কি, চাং দিচ্ছে। তো আর কি এদিকটা দেখতে পাচ্ছ মানে বাসন ধোয়ার জায়গা। তো কুমড় গাছ যদি বাড়ে তখন এদিক ওদিক আর কি নালা টালা আর কি যাবে, তাই আর কি এদিক থেকে আর কি এই যে চাং দিয়ে দিল, চাঙের উপর উঠে যাবে। গাছের এই যে আগা বেরিয়েছে একটা, একটা, এই যে একটা আগা, আর হচ্ছে আর আরেকটা কই, ওই যে আরেকটা। তবে চাং দিলে না মানে অসুবিধা হয় না, কুমড় গাছ সুন্দর চাঙের উপর উঠে যায় আর ঝুলে ঝুলে থাকে আর কি, মাটি টাটি ভরানো হয়তো মাটি থাকলে আর কি পুরো মাটি টাটি বালি বালি হয়ে থাকে। আর এদিকে বাসন ধোয়ার জায়গা দেখতেই পাচ্ছ, আগাগুলো মানে আগা টাগা আর কি বেরোলে পুরো একদম এই বাসন ধোয়ার জায়গা টাগা চলে আসবে, তাই আর কি এই যে এইভাবে দেওয়া হয়েছে। তো এই যে আমি নিয়ে এলাম কাপড় চাপড়, স্নান করে নেবো, সমস্ত কাজকর্ম শেষ, স্নান করে পুজোটা দেবো, পুজো দিয়ে তারপর যাবো ব্যাংকে। তো ঋতিকা আপা এটা করে স্নান করে নেবে। বন্ধুরা স্নান টান করে পুজো টুজো দিয়ে আর ভাত খাইনি, রেডি হয়ে বললাম, এই যে বেরিয়ে গেলাম, যাচ্ছি ব্যাংকে। আর মনা ভাত খেয়ে নিয়েছে, মনাকে ভাত টাত খাইয়ে তারপর রেখে আসলাম। খাও বা না খাও প্রত্যেক মাসে 2500 টাকা দিতে হয় আমাদের। তো দেওরের গাড়িটা নিয়ে নিলাম, বাবা বলছে যে হেঁটে হেঁটে এত দূর যেতে পারবে না। চলো যাওয়া যাক ব্যাংকে। এ রাম, এ রাম, এ রাম, এ রাম, এ রাম, এ রাম। এই রাম, গাছ কোন দিকে ঢিল গেছে কোন দিকে, ভগবান। দেখো কি করছে বন্ধুরা, সার্বজনীন গাছ, সার্বজনীন না কি জানি বললো, মানে এটা কারোর গাছ না, রাস্তার গাছ। তো এদিকে অনেক বড় বড় আম গাছ, এই যে দেখো বিশাল বিশাল আম গাছ, এই যে বিশাল বিশাল রাস্তায় আম গাছ। এখানে বড় বড় আছে তো। এই কি করতাছে দেখো, ইস সত্যি গাছটা অনেক বড় বড় আম, মানে দেখে লোভ লাগছে। দেখো দেখো পড়ছে মনে হয়, আর একটু আগে আগে।
একটা পড়ছে। আমি এদিকে আছি কিন্তু আমার গায়ে মারবা না কিন্তু ঠিক। দেখো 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 কি বড় আম, দেখো পুরো গাছটা জানো তো, এই বড় বড় আম। এই যে পড়ছে, আরেকটা পড়ছে, পাকে নাই তো।
কাঁচাই তো লাগে আমার।
মাখা খাইবা?
হ্যাঁ।
দেখো দুই, দেখো পাকা হলদি কালারের আম, খাবা? আয়ো।
এদিকে দেখো ঋতিকা বাবা আম আনার সঙ্গে সঙ্গে এই যে কাটতে বসে পড়লো, ও আম মাখা খাবে। আর জানো আজকে ঋতিকার আবার অনেক বড় দুর্ঘটনা হয়, চাং দেওয়ার জন্য বাঁশ কাটতে গেল আর তখন না হাত কেটে গেছে, অনেক রক্ত বেরিয়েছে। এই হাত নিয়ে ও দেখো আম মাখা খাবে।
বেলটা আনছে পিয়ার ঘর থেকে। তো বন্ধুরা খাবো এখন ভাত, খুব জোরে খিদে পেয়ে গেছে। বাজে এখন 3:27। বন্ধুরা এরম
এখন তো গাছ হয়ে গেছে না,
এত ভালো আমটা দেখো, কি সুন্দর কালার দেখো, এই যে।
ঋতিকা আম দিয়ে দুধ দিয়ে ভাত খেতে ভীষণই ভালোবাসে। তো আমটা যখনই আনলাম তখনই বলছে মা আমি এটা দিয়ে ভাত খাবো। তো আমি এখন ভাত খেতে বসলাম, তো ঋতিকাকে এই যে আম দুধ দিয়ে ভাত মেখে দিয়েছি, মেয়ে খাচ্ছে। তখন না ভাত খেতে পারেনি তেমন, কারণ তরকারিটা একটু ঝাল হয়েছে তো, তো তাই আর কি মানে একটু খেয়েছে আর কি। এই যে এখন একটু খেয়ে নিচ্ছে। আর মা দেখো এদিকে দেখো বেল পান্না করবে, দেখো বেলটা দেখো কত বড় বেল, আর যেন বেলটাতে একদম বীজ নেই, এত ভালো বেলটা। তো আমিও ওদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে আর কি হালকা পাতলা করে ঝোল করেছি, একদম পাতলা করে ঝোল করেছি, একটু ঝাল বেশি করে দিলাম, কারণ আমার না আমার আজকে ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। আর তোমরা আমার ভয়েস শুনে মানে বুঝতেই পারছো আমারও না সর্দি লেগে গেছে গো, আর গলাটা একটু ভারী ভারী হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক এই যে দেখো খেয়ে নিই ভাত। তো তরকারিটা সত্যি ভীষণ ভালো হয়েছে আর ঝালও হয়েছে।
ঠাম্মা আইবো, তুমি আর সন্ধ্যা হয়েছে, আয়ো আয়ো। টিভি দেখতে যাইবো তো, আয়ো না ঠাম্মা আয়া যাইবো তো টিভি দেখতে। দেখো দেখো বন্ধুরা টিভি দেখতে যাবে, কালকে সিরিয়াল দেখিনি, আজকে বলছে টিভি দেখতে যাবে। আয়ো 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 আয়ো, সন্ধ্যা হয়েছে, বাইরে কেউ নাই, বাইরে আও, ফট করে কালা হইব, কালা হইব, আও কালা হাও ফট করে যাইব ওদিক দিয়ে উইরা, কালা হাও ফট করে উপর দিকে উইরা যাইবো, কেউ নাই বাইরে, দেখছো? শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 6:30, সন্ধ্যাবাতি দেবো। এই যে ঠাকুর ঘরটা খুলে নিচ্ছি। নিতে আসলাম রান্নাঘরে, মার ঘর থেকে ডিফু থেকে এনেছিলাম ছোবা, তো এনে ধুয়ে ধুয়ে দিলাম, এখনও শুকায়নি ভালোভাবে, আর এক দুই রৌদ্র দিলে ভালোভাবে শুকিয়ে যাবে।
ঝটপট করে সন্ধ্যাবাতি দিয়ে বাইরে চলে গেলাম ঘরের পিছন দিকটায়। পিছন দিকটায় দাঁড়িয়ে এই যে ভিডিও আপলোড করে আসলাম। এখন বর্তমান কোনো কাজ নেই, একটুখানি এই আর কি শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, আর সঙ্গে সঙ্গে ভয়েস ওভারটা দিয়ে দেবো। ভয়েস ওভারটা না দিলে খুবই কষ্ট হয়ে যায়, তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি না। তো এই যে এটাই শুধু কাজ আছে, এটাই করব এখন। তো রান্নাবান্না কী করব, দুপুরে তো করেছিলাম শুটকি তরকারি, আর এখন ভাবছি যে রাতে ডালের বড়া করবো, মুসুর ডালের বড়া করবো, অনেকদিন হয়ে যাবে খাই না। তো একটুখানি ডাল, মানে একটুখানি এই যে এইটুক মানে ডাল ভিজিয়ে রাখবো, তো 9টার দিকে আর কি করবো। আর আমারও সর্দি লেগে গেছে জানো তো, মানে জ্বর জ্বর লাগছে, গাটা গরম গরম লাগছে, আর মানে সর্দি সর্দি ভাব, একদম নাকের এই দিকটা ব্যথা, কি ব্যথা কি বলবো আর কি। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে যখন রান্না করে যাব তখন। টাটা।
আজকে অনেকগুলো টাকা দিয়ে আসলাম ব্যাংকে। এই 2500 টাকায় আমাদের জন্য অনেক। ঘরে কিছুই নেই, সব কিছুই বাড়ন্ত, শুধু আছে কয়েকটা পটল। দুপুরে করেছিলাম বেগুন দিয়ে, আলু দিয়ে, শুটকি দিয়ে, তো অল্প একটু তরকারি আছে। আর এই যে এখন মুসুর ডালের বড়া করে নিচ্ছি। এই হচ্ছে আজ আমাদের রাতের খাবার। একটা মানুষের উপর এত কিছু, লোন, তারপর হচ্ছে টিউশন ফিস, ঘরের খরচ, রোগীর খরচ, নানা রকম আর কি। তার মধ্যে তো আছেই ফোনের রিচার্জ, মানে অনেক কিছু। একদিকে করলে আর একদিকে হয় না, মানে এমন একটা মানে সমস্যায় পড়ে গেছি, খুব কষ্ট হচ্ছে এখন আমাদের চলতে। জানি না পরিস্থিতি কোন মুখে দাঁড় করাবে, দিন দিন খুব কঠিন পরিস্থিতি হয়ে যাচ্ছে। কিভাবে যে কি করব কিছুই বুঝতে পারছি না। ঋতিকাকে নিয়েও একবার গেলাম স্কুলে, আর যেতেও পারছি না, একদিকে দিলে আরেকদিকে হচ্ছে না, মানে খুব টানাপোড়ায় পড়ে গেছি। তো যাই হোক, এই যে দেখো ভাত দিয়ে দিলাম সবাইকে, ডালের বড়া আর হচ্ছে তরকারি। তো মা নিল না, মা তরকারি নিল না, মা ডালের বড়া দিয়ে খাচ্ছে। ঋতিকা পায়ে দিলাম তরকারি। আর মনাকে এক্সট্রা করে খাওয়াবো না, মানে এক্সট্রা থালায় নেবো না, তো ঋতিকা পাপা থেকে আর কি মনাকে খাইয়ে দেবো। ওকে মানে ঋতিকা পাপাকে বলছি যে তোমার থাল থেকে তুমি মনাকে খাইয়ে দাও। দেখো মেয়ে কোলে উঠে বসে পড়লো। আগেও জানো তো ওকে এইভাবে কোলে নিয়ে নিয়ে আমিও ভাত খেতাম আর ওকেও খাওয়াতাম। তো এই যে ওকে কোলে নিয়ে খাওয়ার অভ্যেসটা আমার আছে আগে থেকে। ও যখন ছোট্ট ছিল তখন থেকেই আমি ওকে কোলে নিয়ে সবাইকে ভাত দিতাম আর নিজেও খেতাম। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেলে, তারপর মনার খাওয়া হয়ে গেলে ওকে বিছানায় রেখে তারপর আমি খেয়ে নেব। আর মেয়েটা জানো তো মানে ওর বয়স হিসাবে আর কি সেরকম ভাত খায় না, একদম মানে চড়ুই পাখির মতন খায়, একটু একটু খায়। মানে তোমরা দেখতেই পাও যে ওর বয়স হিসাবে মানে কতটুকু ভাত খায়, চড়ুই পাখির মতন। এই যে দুই গড়া তিন গড়া তোর পাপা দিচ্ছে, এটাতে ওর পেট ভরে গেছে, বলছে আর খাবে না। আমি জোর করে বলছি বাবা একটু খাও একটু খাও করে করে একটু একটু মুখে নেয়, বেশি করে মুখে দিতে পারে না। তো এইভাবে চলছে আমাদের জীবনযাপন বন্ধুরা, কি আর বলবো। চলো তাহলে ঋতিকা পাদের খাওয়া হয়ে গেলে তারপর আমি খেয়ে নেব। আর আমারও জানো তো সর্দি সর্দি, মাথা যন্ত্রণা, নাক দিয়ে জল পড়ছে।
মানে আমারও সর্দি পেয়ে গেছে। আর আমাদের যে পুচকা আঙ্গ ছোট্ট পাপাটা, আঙ্গ ছোট্ট পাপাটারও সর্দি পেয়ে গেছে। মানে কি বলবো আর কি, ভাই বোন দুজনেরই আর কি সর্দি জ্বর। সবার শেষে খাওয়া দাওয়া করে চলে আসলাম বড় ঘরে। আর ঋতিকা পাপাকে দুধের সঙ্গে একটু হলুদ, কাঁচা হলুদ আর কি রস করে দিয়েছি। ওর হাতটা কেটেছে তো, আবারও হাতের সঙ্গে মানে লেগে রক্ত বেরোচ্ছিলো, তো দিয়েছি। তাই দেখো আমার হাতটা হলুদ হলুদ। আর আমি দেখো চোখে মুখে ভিক্স লাগিয়ে নিচ্ছি, আমার এত মাথা ধরেছে মানে সহ্য করার মতো না। চোখে মুখে বেশি করে দেখো ভিক্স লাগিয়ে নিচ্ছি, চোখের জলটা যতক্ষণ না বেরোবে ততক্ষণ শান্তি পাবো না। তো চলো তাহলে আজকে ভিডিওটা এইটুকুই বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাবা, গুড নাইট, আর পাশে থাকো।